যেহেতু আমি প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছিলাম, যদিও আমি নিজেকে প্রতিবন্ধকতা বা প্রতিবন্ধী মনে করি না, কারণ সব কিছু আমার নিজের কাজকর্ম থেকে শুরু করে পড়াশোনা এবং এই পর্যন্ত আসা সব কিছুই আমি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। এবং আমার বিসিএস এর যে সর্বোচ্চ আকাঙ্ক্ষার একটা জায়গা ছিল যে বিসিএস প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হবো এবং এখানে গেজেটের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে সমাজসেবার যে একটা আকাঙ্ক্ষা ছিল সেটা অন্তত এক ধাপে মানে পা ফেলেছি। তো এই জন্য আমি খুবই খুশি। এবং যেহেতু একটা শারীরিক প্রতিবন্ধকতা রয়ে গেছে, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার, তো তাই আমি আলাদা কোনো কিছু ভাবছি না। তো আমি এতদিন যাবৎ যেভাবে আমার জীবনটা অতিবাহিত করেছি এবং স্বাভাবিক কাজকর্ম যেভাবে করেছি এবং ভবিষ্যতে সেভাবেই সব সেক্টরে করে যাব এবং আশা করি সকলে আমাকে সব বিষয়ে সহযোগিতা করবে। এটা ঠিক যে সমাজের মানুষের দৃষ্টিভঙ্গি বিভিন্ন যারা প্রতিবন্ধকতা নিয়ে জন্মায় বা বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আছে, তো সমাজের দৃষ্টিভঙ্গি তাদের ক্ষেত্রে আসলে প্রতিকূল, অনুকূল না। সেই প্রতিকূলতার কারণেই অনেকে বেড়ে উঠতে পারছে না এবং তার তাদের পরিবারকেও বিভিন্ন রকমের নানাজনের নানা রকমের বিরূপ কথাবার্তা শুনতে হয়। এই জন্য তারাও আগ্রহ হারিয়ে ফেলে যে এই ছেলে বা এই মেয়েকে নিয়ে আমরা কি করব বা তার ভবিষ্যৎ কী হবে। সেক্ষেত্রে আসলে আমাদের সমাজ ব্যবস্থাটা বলে লাভ নেই, সারা উপমহাদেশের একই চালচিত্র। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে আগের চেয়ে ছোটোবেলায় আমি যেটা উপলব্ধি করেছিলাম বা আমি কোথাও গেলে বা মানুষজন আমাকে যেভাবে প্রতিক্রিয়া জানাতো, তো এখন আমি যেখানে সমাজে চলাফেরা করি, কলেজে যাই, বাজারে যাই বা আড্ডাখানা যেখানে যাই, তো সব কিছু স্বাভাবিকভাবে তারাও আমাকে স্বাভাবিকভাবে নিয়েছে, আমিও সব কিছু স্বাভাবিকতার মধ্যে আমার আসলে বেড়ে ওঠা বর্তমানে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে ছোটোবেলা থেকে এখন অনেকটাই শিক্ষার সম্প্রসারণের কারণে অনেকটাই এদিকে মানুষের চিন্তাভাবনা উন্নত হচ্ছে এবং আশা করি সামনেও হবে। যতটুকু আমি জানি যে প্রশাসন ক্যাডারের কাজ টোটালি জনকল্যাণমূলক কাজ, অর্থাৎ মানুষের সাথে নিবিড়ভাবে মিশে যেতে হবে। তো এক্ষেত্রে আমি এখনও ইন্টারনাল বিষয়টা জানি না, সেক্ষেত্রে আমাকে যখন ট্রেনিং দেওয়া হবে বা আমি যখন কোনো ডিসি স্যার বা তাদের অধীনে কর্মরত থাকবো, তখন দেশের প্রচলিত আইন অনুসারে এবং আমাকে যে দায়িত্ব দেওয়া হবে, তো আশা করি আমি সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো। তবে আমি যেটুকু জানি যে এখানে আসলে সমাজের নিম্ন থেকে শুরু করে উচ্চবিত্ত সবার সাথে এখানে সংযোগ স্থাপন করতে হবে এবং সবাইকে একই চোখে দেখতে হবে।
আসলে ও জন্মগতভাবেই একটু প্রতিবন্ধী হয়ে জন্ম নিচ্ছে। তবে ওর যখন জন্ম নিচ্ছে তখন থেকেই ও যাতে হাঁটতে চলতে পারে ওই জন্য আমি আমার সাধ্যমতো আমি যথেষ্ট চেষ্টা করছি এবং দেশে এবং ইন্ডিয়াতে নিয়ে ওকে চিকিৎসা করে ও যাতে হাঁটতে পারে ওই পর্যন্ত ডাক্তাররা করে দিয়েছে। তবে ডাক্তার আমাকে একটু আশ্বাস দিয়েছে যে আপনার ছেলের জন্য চিন্তা করেন না, এই সমস্ত ছেলে খুব মেধাবী হয়, তা ও যত্ন করেন, ও ও কীভাবে বাঁচবে।